ব্রিটেনে আগামী ২ এপ্রিল থেকে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন সিস্টেম চালু হতে যাচ্ছে। ইউরোপীয় নাগরিকরা যুক্তরাজ্যে আসতে চাইলে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা eTA পেতে হবে। eTA সিস্টেমটি 2023 সালে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়া সহ নন ইউরোপীয় নাগরিকদের জন্য চালু করা হয়। ইমিগ্রেশন সিস্টেমকে সুরক্ষিত করবে এমন দাবি করে ব্রিটিশ সরকার এই স্কিমটি এখন ইউরোপীয়দের জন্য চালু করেছে। তবে বাংলাদেশিরা সাধারণত ভিসার মাধ্যমে ব্রিটেনে প্রবেশ করেন, তাই eTA তাদের জন্য সরাসরি প্রযোজ্য নয়। তবে যেসব bangladeshi দ্বৈত নাগরিকত্ব বহন করেন, যেমন ব্রিটিশ পাসপোর্টধারী কিংবা eTA সুবিধাভোগী দেশের পাসপোর্টধারী, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ হতে পারে। এবার চলুন জেনে নেওয়া যাক ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা eTA সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা eTA হল যুক্তরাজ্যে ভ্রমণ করার জন্য একটি ডিজিটাল অনুমতি সিস্টেম। এটি কোনো ভিসা নয়, এটি একজন ব্যক্তিকে যুক্তরাজ্যে ট্রাভেল করার অনুমতি দেয়। অনুমোদিত হওয়ার পর এটি ভ্রমণকারীর পাসপোর্টের সাথে ডিজিটাল ওয়েতে যুক্ত করা হয়। যে সকল ভ্রমণকারীর অল্প সময়ের জন্য যুক্তরাজ্যে আসতে ভিসার প্রয়োজন হয় না অথবা যাদের ইউকে ইমিগ্রেশন স্ট্যাটাস নেই, তাদের এটি থাকা আবশ্যক। তবে কিছু কিছু কারণে আপনার eTA দরকার নাই, যেগুলো হলো যদি আপনার ভিসা থাকে, ইউকেতে বসবাস করার সুযোগ থাকে, কাজ বা স্টাডির অনুমতি থাকে, আপনি ইমিগ্রেশন কন্ট্রোল থেকে অব্যাহতি নিলে এবং আপনি যদি ব্রিটিশ বা আইরিশ নাগরিকত্ব সহ দ্বৈত নাগরিক হন তাহলে eTA লাগবে না। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের খরচ 10 পাউন্ড, তবে সরকার এরই মধ্যে জানিয়েছে এটি 16 পাউন্ড করা হবে। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন পাওয়ার উপায় হল ইউকে eTA অ্যাপের মাধ্যমে কিংবা সরকারের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা। তবে অ্যাপের মাধ্যমে আবেদন করা হলে কয়েক মিনিটের মধ্যে আপনাকে রেসপন্স করা হবে। তবে eTA আবেদন করলে রেসপন্স করার সময়সীমা সর্বোচ্চ 3 দিন। আবেদন করার সময় আবেদন ফি, পাসপোর্টের ডিটেলস, একটি বৈধ ছবি দেওয়া এবং কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে। এদিকে আপনার eTA আবেদন বাতিল হলে আপনাকে যথাযথ কারণ বলা হবে এবং আপনি আবারও আবেদন করতে পারবেন, তবে আপিল করা যাবে না। এক্ষেত্রে ব্রিটিশ ভিসার আবেদন করতে পারেন। তবে eTA চালু হওয়ার ফলে ব্রিটেনের ইমিগ্রেশন ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। ১. পর্যটকদের জন্য নতুন চ্যালেঞ্জ। আগে যেসব দেশের নাগরিকরা ব্রিটেনে সরাসরি প্রবেশ করতে পারতেন, এখন তাদেরকে পূর্বানুমোদন নিতে হবে। যারা নিয়ম সম্পর্কে সচেতন নন তারা বিমানবন্দরে এসে সমস্যার মুখোমুখি হতে পারেন। ২. ব্যবসায়ী ও শিক্ষার্থীদের ওপর প্রভাব। অনেক আন্তর্জাতিক ব্যবসায়ী ও শিক্ষার্থী যাদের সংক্ষিপ্ত মেয়াদে ব্রিটেনে আসার পরিকল্পনা রয়েছে, তাদের জন্য নতুন নিয়মটি বাড়তি সময় এবং কাগজপত্রের প্রয়োজনীয়তা তৈরি করবে। ৩. নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর হবে। ব্রিটেনের সীমান্ত নিয়ন্ত্রণ আরও শক্তিশালী হবে, কারণ eTA এর মাধ্যমে যাত্রীদের তথ্য আগেভাগে যাচাই করা হবে। এতে অনিয়মিত অভিবাসন এবং অপরাধমূলক কর্মকাণ্ড রোধ করা সম্ভব হবে।